পটলের সাথে আলু দিয়ে যদি এইভাবে লাল লাল করে ভেজে ভর্তা করা হয়, খেতে খুবই মজার হয়। আসসালামু আলাইকুম। আমি আজকে পটলের খোসা সহ ভর্তা করব। এখন আমি পটল নিয়ে নিলাম, পটলগুলোকে কেটে কুটে পরিষ্কার করে চুলাতে চলে আসলাম। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম অল্প একটু, দিয়ে শুকনো মরিচ দিয়ে দিলাম কিছুটা। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে শুকনো মরিচ লাল লাল করে একটু ভেজে নিব। আমি শুকনো মরিচ এখানে কম দিয়েছি, কারণ আমার শুকনো মরিচ অলরেডি কিছু ভাজা আছে, তাই এখানে অল্প করেই শুকনো মরিচটা দিলাম। আমি আবার ভর্তাতে ঝাল খেতে খুব পছন্দ করি, তাই ভাজা ওখান থেকে আর এগুলাকে দিয়ে মিশিয়ে অনেকটাই ঝাল দিব আমি। তারপরে ওই তেলের মধ্যেই আমি পটল আর আলুগুলাকে দিয়ে এখন এর মধ্যে একটু হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে আবার 5 মিনিট পর ঢাকনা তুলে রসুনের কোয়া কয়টা দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে আবার ঢাকনা দিলাম, দিয়ে আবার ঢাকনা দেওয়ার পরে 5 মিনিট পর ঢাকনা তুলে পেঁয়াজ কেটে রেখেছি কিছুটা, পেঁয়াজগুলো দিয়ে এখন আলতোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি একদম লাল করব না, এই হালকা ভেজে নিব যাতে পেঁয়াজের যে পানিটুকু থাকে ওই পানিটুকু শুকিয়ে যায়। এই দেখুন আমার আলু এবং পটল দুইটাই সিদ্ধ হয়ে গেছে, একদম লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পটল আর আলু চুলা থেকে নামিয়ে নিব, নিয়ে আমি পাটাতে চলে যাব। পাটাতে চলে আসলাম, পাটার মধ্যে আমি শুকনো মরিচ নিয়ে নিলাম, নিয়ে শুকনো মরিচটা আধ ভাঙা করে আমি বেটে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি পটল আর আলু দিয়ে দিব। দিয়ে পটলগুলোকে আমি দুই ফিসা দিয়ে একদম মিহি করে পটলগুলোকে পিষে নিব। অন্যান্য ভর্তা আধ পিষা করেই আমি খেতে পছন্দ করি, কিন্তু পটলের যেহেতু খোসা সহকারে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তাই এগুলাকে আমাকে ভালোভাবে মিহি করে নিতে হবে। এতে পটলের স্বাদটাও ভালো লাগবে আর একদম সুন্দর আটালো আটালো ভাব হবে। এ আমার এক পিষা নেওয়া হয়ে গেছে, এখন আমি আর একবার পিষে নিব, পিষে একদম মিহি করে নিব। আমি আরও একবার পটলের ভর্তার রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, সেটা আমি কালিজিরা দিয়ে পটল এভাবে খোসা সহকারে ভেজে ভর্তা করেছি, সেটার স্বাদ একরকম, কিন্তু কি এভাবে আলু দিয়ে পটলের সাথে ভর্তা করে খাওয়ার স্বাদই আলাদা। আপনারা অবশ্যই এভাবে আলু দিয়ে পটল ভর্তা করে দেখবেন, খেতে খুবই অসাধারণ, খুবই ভালো লাগবে। এবার আমি একটু এর মধ্যে লাস্ট ফিনিশিং দিয়ে নিব, অল্প একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেলে আমি ভর্তাটুকু একটা বাটিতে তুলে নিব। আমার ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি সবসময় সহজ সহজ রেসিপি দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।